এটা আমরা বানাবো আলুর বড়া। মা আলু মাখাচ্ছে, আলু সানে রাখছে, আর এখানে পেঁয়াজ, শুকনা মরিচ, লবণ দিয়ে মাখায় নিবে। এই যে দিয়ে দিলাম একটু চালের আটা, একটু জল দিয়ে দিয়ে শক্ত করে মাখায় রাখবে। এটা এরকম করে হাত দিয়ে মাখাতে হবে, শক্ত করে, হাত দিয়ে না মাখালে হবে না।
মুখে দেয় না, যাই তাই মুখে দিচ্ছে।
যে সুন্দর করে মাখায় নিচ্ছে, তারপরে বড়া ভাজা হবে। এটা কড়াই তেল গরম করতে দিছি, এখন বড়াগুলা ভেজে নিব।
দাও, আমি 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 বাজাই।
এই যে বড়াগুলো এরকম দেওয়া হয়ে গিয়েছে, আমি এখন লাল লাল করে ভেজে নিব।
বৌদিটাও কিছু বলে না।
বড়া ভাজা হয়ে গিয়েছে, এভাবে লাল লাল করে ভাজতে হবে।
জগদম্বা।